নমস্কার বন্ধুরা, Villfood with roma rannaghar একটি নতুন রান্না নিয়ে এলাম। আমি এখানে এক বাটি suji নিয়েছি, সুজিটা একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এটা সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমি একটা আলু কুচিয়ে রেখেছি, আলুটা ভেজে ভেজে নেব। আমি এখানে সাদা সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সর্ষে তেলও দিতে পারো। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বা কাঁচা বাদাম ছুলে নিয়েছি আমি, এখানে একটু ভেজে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কড়াইতে তেল তেল আছে, আমি আর একটু তেল এর ভেতর দিয়ে দেবো। দেবো শুকনো লঙ্কা, দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে জিরে জিরেও দিতে পারো, জিরে কালো জিরে দিতে দিতে পারো, কিন্তু আমি সর্ষেটা দিয়েছি। সর্ষে ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো, আর সঙ্গে দুটো লঙ্কা কুচি। দেখো এটা halka ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। আমি কিন্তু এক বাটির মতো জল দিয়েছি, দেখো একটু লবণ দিয়ে দেবো।
একটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো, আর আলু ভাজাটা দিয়ে দেবো। এটা কিন্তু বেশি করে জল দিলে একদম নরম হয়ে যাবে। আমি একদম এটা ঝুরো ঝুরো করে রাখবো, যার জন্য একদম অল্প জল, এক বাটির মতো জল দিয়েছি। যে বাটিতে আমি suji নিয়েছি সেই বাটি মেপেই জল দিয়েছি। দেখো প্রায় হয়ে গেছে একদমই। আমি সামান্য একটু চিনি দেবো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দেখো অনেক সময় আছে ভাত হতে খেতে দেরি হয়, বাচ্চাদের tiffin এ দিতে পারবে, হয়তো কোনো অতিথি আসলো জলখাবার জলখাবার দিতে হবে, তখন এটা এটাও ব্যবহার করতে পারবে তোমরা। দেখো একদম ঝুরো ঝুরো হয়ে গেছে একদম। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক করবে, শেয়ার করবে, সাথে থাকবে।